আপনারা কি জানেন এই মুসুরির ডালের উপকারিতার কথা? যদি জেনে না থাকেন তবে ভিডিওটা দেখেন। এই মুসুরির ডাল প্রতিদিন খেলে যে কতগুলো রোগ নির্মূল হবে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। মুসুরের ডাল খেলে আপনার হজম শক্তি ভালো থাকবে, তারপরে আপনার রক্তশূন্যতা পূরণ হবে, আপনার হার্ট স্ট্রোক থেকে বেঁচে যেতে পারেন। আর মুসুরের ডালটা রান্না করার ক্ষেত্রে একেবারে সোজা, একেবারে ব্যাচেলার যারা আছেন তারাও আজকের রেসিপিটি থেকে শিখে নিতে পারবেন। অনেকে ডাল রান্না করতে পারেন না, ব্যাচেলার ভাই এবং বোনেরা আজকের রেসিপিটি দেখলে আপনারা সহজে শিখে যাবেন। এই তো আমি দেখিয়ে দিলাম, সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এবার কিন্তু চুলাতে বসিয়ে দিলাম। একেবারে দারুণ একটি রেসিপি, খুব সহজভাবেই তৈরি করা যায়। উপরের এই যে ফেনা ফেনাগুলো আছে সেটা একটা চামচের সাহায্যে তুলে নিলেই হবে। একেবারে দারুণ রেসিপি বাসায় তৈরি করবেন। আর এই ডাল প্রতিদিন খেতে পারলে আমাদের স্বাস্থ্যটাও ভালো থাকবে, তারপরে বদ হজম থেকে মুক্তি পাবেন। এতে পুষ্টিগুণ ভরপুর, এটা একের ভিতরে অধিক রোগ নির্মূল করার একটি রেসিপি ডাল। আর ডাল খেতে আমরা সবাই পছন্দ করি। ডালের একটা ঝাঁঝরা গন্ধ আছে, এটা অনেকে নিতে পারেন না। কেন আছে জানেন? ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। একেবারে ফুটিয়ে নিলে তারপরে এই ঝাঁঝরা গন্ধটা থাকবে না। অনেকে ডাল অল্প সিদ্ধ হলে ঘুটুনি দিয়ে ঘুটে, ঘুটার পরে বাগার দেয়। আমি কিন্তু মুসুরের ডাল কখনোই ঘুটনি দিয়ে ঘুটি না, এটাকে ভালোভাবে আমি রান্না করি, ডালটা গলে একাকার হয়ে যেতে হবে। তো দেখেন এবার আমি বাগারটা দিচ্ছি। এভাবে করে যদি ডাল রান্না করেন আপনার বাচ্চা কিংবা বৃদ্ধ মা পেট ভরে ভাত খেতে পারবে। আর ডাল কিন্তু আমাদের সবারই পছন্দের একটি রেসিপি। দেখেন কত সুন্দরভাবে আমি রেসিপিটি রান্না করলাম। অনেকে তো বলে থাকে গরিবের রানী ডাল। আমরা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই। আমরা মধ্যবিত্ত যারা আছি আসলে আমরা কিন্তু এই ডালটাই পাতে প্রতিদিন চাই, কেবল রান্না করাটা বুঝতে পারি না, তাই না? তো দেখেন এভাবে করেই রান্না করে নেবেন। আর একবার এভাবে করে রান্না করতে শিখে গেলে ডাল খাওয়ার ফ্যান হয়ে যাবেন। তখন ডাল ছাড়া ভাত মুখে ভালোই লাগবে না। আমার বাসায় তো আমার বাচ্চারা ডাল খেতে অনেক পছন্দ করে, তাই তো প্রতিদিনের খাবারের তালিকায় আমার বাসায় থাকে মুসুরের ডাল। আর ডাল যদি হয় আমি একটু ভর্তা বানিয়ে নিই। আমার কাছে ভর্তা দিয়ে খেতে অসাধারণ লাগে। শুটকির ভর্তা করেছিলাম, আলু ভর্তা করেছিলাম, আর মুসুরের ডাল খেতে অসাধারণ ছিল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। এরকম সব ভিডিও পেতে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন।